নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আপনারা সকলে জানেন যে আমরা যাই করি না কেন তার পরিণাম আমরা নিশ্চয়ই পাই, সেটা ভুল পরিণাম হোক অথবা ঠিক পরিণাম হোক, তার ফলাফল ব্যক্তি নিশ্চয়ই পায়। ঠিক সেরকমভাবেই যদি কোনো ভক্ত ভোলানাথের জন্য ভক্তি করে তাহলে সে তার কাজের পরিণাম নিশ্চয়ই পায়, আর সে নিজেই তার জীবনে সেই পরিণামের সংকেত দেখতে পায়। তাহলে আজকে আমি তোমাদের বলবো যে যদি তোমরা ভোলানাথের পূজা করে থাকো, যদি তোমাদের ওপর ভোলানাথ প্রসন্ন হয়ে থাকে, তাহলে তোমরা এই সংকেতগুলো দেখতে পাবে। আর জীবনে এই সংকেতের অনেক মাহাত্ম্য থাকে, এমনকি এর দ্বারা তোমার জীবন বদলে যেতে পারে। হয় মহাদেবের দেওয়া সংকেতে এটাও বলা আছে যে যদি তোমরা সঠিক সময় সঠিকভাবে ভোলানাথের ভক্তি পূজা করো তাহলে তোমাদের জীবনে নিশ্চয়ই বদল আসবে, আর তোমরা জীবনে কখনো কোনো কষ্ট আসবে না। বন্ধুরা, বর্তমান সময় পূজা পাঠ করলে ব্যক্তির সমস্ত মনোকামনা পূরণ হয়, আর পূজা করলে মনে শান্তি পাওয়া যায় এবং ঘর পরিবারে কোনো সমস্যা আসে না। কিন্তু পূজা করার সময় কিছু নিয়ম বলা হয়েছে যেগুলো পালন করা আবশ্যক। কখনো আমাদের সাথে কিছু এমন ঘটনা হয়ে যায় যার দ্বারা আমরা অনেক কিছু সংকেত পেতে পারি, কিন্তু সেই মুহূর্তে আমরা ঘটনাগুলো এড়িয়ে যাই এবং পরবর্তীকালে আমরা বুঝে উঠতে পারি না যে এটার সংকেত আসলে আমরা পেয়েছিলাম। তাই বন্ধুরা, যদি আপনারা এই সংকেতগুলো বুঝে ফেলতে পারেন তাহলে বুঝে নেবেন যে ভোলানাথ আমাদের ওপরে প্রসন্ন হয়েছে এবং আপনি আপনার জীবনে উন্নতি করতে চলেছেন। বন্ধুরা, প্রথম সংকেতটি হলো যদি আপনি কোনো কাজে বাইরে যান আর আপনি জল দ্বারা ভর্তি অথবা দুধ দ্বারা ভর্তি কোনো ঘোড়া দেখতে পান, তাহলে বুঝে নেবেন এটা ভোলানাথের প্রসন্নতার অনেক বড় সংকেত আর এটা অনেক বড় শুভ সংযোগ। কারণ বন্ধুরা, ভোলানাথকে দুধ অর্পণ করা হয় এবং তার জটা থেকে গঙ্গা বের হয়। আর যদি আপনি ভরা ঘোড়া দেখতে পান তার মানে হলো আপনি আপনার ব্যবসায় সফলতা পাবেন। এর মানে আপনার জীবনে কোনো অসফলতা আসবে না।
বন্ধুরা, আপনারা যখন রোজ রাত্রিবেলা ঘুমাতে যান এবং যখন ঘুমিয়ে ওঠেন তখন বোঝেন যে ভালো ঘুম হচ্ছে, তখন আপনার মনে এমনি এমনি প্রসন্ন থাকে। তখন মনের মধ্যে থেকে সমস্ত খারাপ জিনিস অনেক ক্লোজ দূরে যায়। আর অনেক সময় তো আপনার চেহারায় আলাদা একটা চমকই চলে আসে। আর যদি আপনি এমন কোনো ব্যক্তিকে দেখেন যার জন্য আপনার মন প্রসন্ন থাকে, তাহলে বুঝে নেবেন যে এটা ভোলানাথের অনেক বড় আর আপনার ভবিষ্যৎ জীবন অনেক ভালো এবং হাসি মজার মধ্যে দিয়ে যাবে। বন্ধুরা, ঠিক এরকমভাবে যদি আপনারা কোনো গুরুত্বপূর্ণ কাজে বাইরে গিয়ে থাকেন আর রাস্তায় কোনো ছোট বাচ্চাকে হাসতে দেখেন, তাহলে এই ঘটনা এটাই বুঝিয়ে দেয় যে ভোলানাথ আপনার পূজা দ্বারা প্রসন্ন হয়েছেন আর আপনি যে কাজের জন্য যাচ্ছেন সেটাকে কেউ সমাপ্ত করতে পারবে না, সেই কাজে হান্ড্রেড পারসেন্ট সফল হবেন এবং আপনি সেই কাজে নিশ্চয়ই সফলতা অর্জন করবেন। বন্ধুরা, এরকমভাবেই পশু পাখির দ্বারাও আমরা অনেক শুভ ও অশুভ সংকেত পেয়ে থাকি। বন্ধুরা, এই শ্রাবণ মাসের পর যদি আপনার ঘরে কোনো নতুন পাখি, বিশেষভাবে পায়রা, যারা আপনার ঘরে থাকে না কিন্তু হঠাৎ এসে ঢুকে পড়ে, তাহলে এটাও ভোলানাথের একটা প্রতীক। এর মানে ভোলানাথের কথা ওই পায়রা শুনে নিয়েছে এবং সে আম্রতত্ত্ব বরদান লাভ করেছে, যা অমরনাথের গুহায় দেখা যায় এবং যারা এর দর্শন করে তারা তাদের জীবনে এমন এমন সংকেত পায় যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই আপনার বাড়ির আশেপাশে যদি কোনো বিড়াল আপনার বাড়িতে এসে তার বাচ্চাকে এই শ্রাবণ মাসের পরে জন্ম দেয়, অথবা আপনার ঘরে যদি কোনো পশু পাখির আসা যাওয়া বেড়ে যায়, তাহলে এটা আপনার জীবনের অনেক বড় এবং শুভ সংকেত। এর মানে হলো যে এবার আপনি আপনার জীবনে সফলতা অর্জন করতে চলেছেন। বন্ধুরা, এইরকমভাবেই যদি সকালে ওঠার পর আপনি বাড়ির কোনো সদস্যের থেকে অথবা অন্য কারোর থেকে ধন লাভ করেন, অর্থাৎ কাউকে হয়তো টাকা পয়সা ধার দিয়েছিলেন এবং সে এসে সেটা মেটালে, অথবা কোনোভাবে যদি কারোর থেকে কোনো টাকা পয়সা পেয়ে থাকেন তাহলে আপনার উচিত সেটা এনে ধার্মিক কাজে বা ভালো কাজে খরচ করা। এবং এটা হলো ভোলানাথের একটা অনেক বড় সংকেত। আর এই সংকেত এটাই ইশারা করে যে ভোলানাথ আপনার পূজা দ্বারা প্রসন্ন হয়েছে। ঠিক এরকমভাবেই ভোলানাথের আরেকটি বড় সংকেত হলো, যদি আপনি আপনার কোনো বিশেষ কাজের জন্য পরিচয় পান, তাহলে আপনার শুধু এটাই করা উচিত যে ভোলানাথের মন্দিরে গিয়ে ভোলানাথের নামে যে চন্দন থাকে, শিবলিঙ্গকে প্রণাম করার পর সেই চন্দন দিয়ে নিজের মাথায় তিলক লাগানো। তাহলে নিশ্চিতভাবে আপনি আপনার সমস্ত কাজে সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, জীবনে ভোলানাথের এটা অনেক বড় সংকেত। বন্ধুরা, যারা এই সংকেতগুলো বুঝে যায় তাহলে তার ভাগ্য বদলে যায় এবং তার পরবর্তী বছর খুব ভালো যায়। যদি আমার সহ্য করার মতো ক্ষমতা না থাকতো তাহলে তোমার কিছু বলারও সাহস থাকতো না। যেদিন থেকে কেউ তোমার অভ্যাস হয়ে যায় সেই দিন থেকে সেই মানুষটা তোমাকে যে কোনো সময় বরবাদ করে দিতে পারে। যেমন করে ফুটন্ত জলের কখনো ছায়া দেখতে পাওয়া যায় না, ঠিক সেই রকমভাবেই অস্থির মন দিয়ে কখনো কোনো সমস্যার সমাধান খোঁজা সম্ভব নয়। এই জন্য শান্ত হয়ে দেখো, তুমি তোমার সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবে। কারোর হাতটা তখনই ধরো যখন তুমি তার সাথে সারা জীবনের মতো থাকতে পারবে। যেটা তুমি পাচ্ছ সেটাই তোমার জন্য সবচেয়ে ভালো। এটা তুমি জানো না, কিন্তু ভগবান ঠিকই জানেন। হে ভগবান, তুমি আমাকে নিঃসন্দেহে একা রাখো, কিন্তু সেই সব লোকজনের সাথে কখনো দেখা করিও না যারা আসে এবং আমাদের ভাবনার সাথে খেলে চলে যায়। মানুষ দুটো ক্ষেত্রেই বড় অসহায়, দুঃখকে বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না। নিজের ভিতরে একটা জগৎ গড়ে তুলেছি, আর সেই জগৎটার নাম একাকিত্ব। কুকুরের উপকার করুন, দেখবেন সে রাত জেগে আপনার বাড়ি পাহারা দেবে, কিন্তু কোনো মানুষের উপকার করলে দেখবেন সে আপনার নামে বদনাম করে বেড়াচ্ছে। কিছু অবহেলা মানুষকে মরতে বাধ্য করে, আর কিছু অবহেলা মানুষকে বেঁচে থাকার নতুন উপায় শেখায়।
জীবনে কিছু লোক এমনও পাওয়া যায় যারা অজানা হয়েও আপনজনদের থেকে বেশি সম্মান এবং স্নেহ দেয়, আর কেউ আপনজন হয়েও ধোকা দিয়ে যায়। অনুভূতি, ভালোবাসা, মায়া এসব যত কম প্রকাশ করবেন, আঘাত করার মানুষ তত কম পাবেন। আপনি ভালো মানুষ হলেই পুরো জগৎবাসী আপনার সাথে ভালো ব্যবহার করবে এমনটা আশা করা ঠিক নয়। আপনি নিরামিষ ভোজী হলে কি সার আপনাকে তাড়া করবে না। ভুল করতে সময় লাগে না, কিন্তু ভুল শোধরাতে অনেক সময় সারা জীবনও কম পড়ে যায়। সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো, তুমি কাউকে যতটা একা দেখবে তার থেকে ঠিক ততটাই ফিরে। অসম্মানের থেকে বড় আর কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো ও তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেয়ে সে এই একই কাজ বারবার করবে। সেই ভালো শিক্ষার্থী যে প্রশ্ন করে, প্রশ্ন না করলে কেউ শিখতে পারবে না। শিক্ষার্থীদের প্রশ্ন করার সুযোগ দিতে হবে। নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করো না। যদি তুমি তা করো তবে তুমি নিজেকে অপমান করলে। লেবুর এক ফোঁটা যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দেয়, তেমনি মানুষের একটা বাজে ব্যবহার তার হাজারো গুণকে নষ্ট করে দেয়। যখন ভালোবাসা থাকে তখন যোগ্যতা থাকে না, যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা থাকে তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না, কারণ মনটা কষ্ট পেতে পেতে একসময় নষ্ট হয়ে যায়। বাড়ির লোক পর্যন্ত মেনে নেয় যদি চেষ্টাটা শেষ নিঃশ্বাস অবধি হয়। সম্পর্কটা প্রত্যেকবার বাঁচানোর দায় শুধুমাত্র তোমার নয়, যদি সেও সম্পর্কটা নিয়ে চিন্তা করে তাহলে এই দায়িত্ব তার উপরে বর্তায়। সেই মানুষটাকে ভালোবাসাও মরার সমান, যার কাছে তোমার থাকা বা না থাকা কিছুই এসে যায় না।